ডালে বসে আছে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নাগর কানাইয়া,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
যাই বিনোদী রাধা রানী কোমর ঢুলাইয়া।
রাম রাম হরে হরে।
জয় রাধে। আসতে এখন যা গান হবে সব ভজন গান হবে, সবাইকে নিয়ে, রাধারানী সম্প্রদায়কে নিয়ে গান হবে। তার আগে সবাই মিলে একবার বলবেন রাধারানী কি, হাত উপর দিকে করে বলবেন সবাই, সবাই মিলে বলবেন, বলে রাধারানী কি, হাত কেউ নামাবেন না। হাই গো কদমে ডালে বসে আছে নাগর কানাইয়া, কদমে ডালে বসে আছে নাগর কানাইয়া, যাই বিনোদী রাধারানী কোমর ঢুলাইয়া, যাই বিনোদী রাধারানী কোমর ঢুলাইয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাই গো কদমে ডালে বসে আছে নাগর কানাইয়া, কদমে ডালে বসে আছে নাগর কানাইয়া।
হ্যাঁ,
হাই গো যাই বিনোদী রাধারানী কোমর ঢুলাইয়া, যাই বিনোদী রাধারানী কোমর ঢুলাইয়া।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এগো কুমর ঢুলাইয়া গো রাধে কুমর ঢুলাইয়া, কুমর ঢুলাইয়া গো রাধে কুমর ঢুলাইয়া, যাই বিনোদী রাধারানী কুমর ঢুলাইয়া, যাই বিনোদী রাধারানী কুমর ঢুলাইয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হগো কুমর ঢুলাইয়া গো রাধে কুমর ঢুলাইয়া, কুমর ঢুলাইয়া গো রাধে কুমর ঢুলাইয়া, যাই বিনোদী রাধারানী কুমর ঢুলাইয়া, যাই বিনোদী রাধারানী কুমর ঢুলাইয়া।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সোনার মতন অঙ্গ তাহার মেঘে বরণ চুল, সোনার মতন অঙ্গ তাহার মেঘে বরণ চুল, হেসে হেসে চলে রাধা খোপাই গেঁদা ফুল, হেসে হেসে চলে রাধা খোপাই গেঁদা ফুল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাই গো সোনার মতন অঙ্গ তাহার মেঘে বরণ চুল, সোনার মতন অঙ্গ তাহার মেঘে বরণ চুল, হেসে হেসে চলে রাধা কোপাই গেঁদা ফুল, হেসে হেসে চলে রাধা কোপাই গেঁদা ফুল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
এসো রাধে কুঞ্জ বনে খেলব হোলি তোমার সনে, দিও না গো দূরে সরাইয়া।
Ram Ram Hare Hare,
high গো এসো রাধে কুঞ্জ বনে খেলব হোলি তোমার সনে, দিও না গো দূরে সরাইয়া।
Ram Ram Hare Hare,
ওরে বাঁশিতে নাম লেখাই আছে তোমার প্রিয়া, বাঁশিতে নাম লেখাই আছে তোমার প্রিয়া। কদম ডালে কদম ডালে হাই গো কদম ডালে বসে আছে নাগর কানাইয়া, যাইবি নদী রাধা রানী কুমর ঢুলাইয়া, যাইবি নদী রাধা রানী কুমর ঢুলাইয়া।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
high গো কদম ডালে বসে আছে নাগর কানাইয়া, যাইবি নদী রাধা রানী কুমর ঢুলাইয়া, যাইবি নদী রাধা রানী কুমর ঢুলাইয়া। হরি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.